এই লেসনে আমাদের সাইটটিতে আমরা এখন একটি chat সেট আপ দিব। ওয়েবসাইটের যখন কেউ এভাবে এন্ট্রি নিবে তখন এই ডান পাশের নিচের দিকের কর্নারে chat করার একটি অপশন আসবে। এটি এখন নেই, আমি অন্য একটি সাইটে আছে এটি দেখাচ্ছি। যেমন এই এই সাইটটিতে, এই সাইটটি যখন লোড হয়, লোড হলে দেখেন এই যে নিচের দিকে কর্নারে একটি chat অপশন আছে। তো এটি খুবই এটিও খুব গুরুত্বপূর্ণ একটি অপশন ওয়েবসাইটের জন্য। তা আমরা এখন আমাদের যে ওয়েবসাইটে আছে সেটিতে এটি কানেক্ট করব বা add করব। সেই জন্য আমাদের প্রথমেই যেতে হবে আমাদের প্রথমে যেতে হবে এখানে সিস্টেম, তারপর হচ্ছে সেটিংস, তারপরে এখান থেকে যেতে হবে storola সেটিংসের একদম শেষের দিকে এই যে মাল্টিপল chat প্লাগইন, আমরা chat প্লাগইনটি এখানে সেট আপ দিব, এখানে এনাবল করতে হবে। তারপর হচ্ছে এখানে WhatsApp এর যে নাম্বার আছে এটা এইট এইট সহকারে দিতে হবে, এইট এইট জিরো এভাবে দিতে হবে। তারপর হচ্ছে একটা মোবাইল নাম্বার দিতে হবে এখানে। তারপর হচ্ছে আমরা কোডটি আপাতত দিচ্ছি না। এখানে এখানে আমাদের যে পেজ আছে এই পেজ থেকে ভিউ অন Facebook, মোট কথা আমাদের যে Facebook পেজটি আছে এই পেজের যে ইউআরএল আছে ইউআরএল থেকে শুধু পেজের নামের যে অংশটা Facebook ডট কমের পরে শুধু পেজের নামের যে অংশটা এটিকে কপি করতে হবে। কপি করে মেসেঞ্জারের জন্য দিতে হবে এভাবে। তাহলে কি হবে, আমাদের Facebook পেজের যে মেসেঞ্জারটি আছে ওই মেসেঞ্জারটি এখানে কানেক্ট হবে। আমি এটা আপডেট করে দেখাচ্ছি। এটা এনাবল হলো। তো এখন দেখি সাইট এটি আসছে কিনা। আমরা রিফ্রেশ দিচ্ছি, হ্যাঁ এটা চলে আসছে। এই যে এই তো আমি যদি এখন এই WhatsApp এখানে ক্লিক করি তাহলে এই যে WhatsApp এর এই নাম্বারটিতে চলে যাবে। তারপর আমরা যদি মেসেঞ্জারে ক্লিক করি তাহলে এই যে মেসেঞ্জারে চলে যাবে। তারপর অনুরূপভাবে যদি এই কল আস এই আইকনটিতে ক্লিক করি তাহলে আমরা যদি মোবাইল থেকে ওপেন করি তাহলে সেক্ষেত্রে সরাসরি কল করার মতো একটা অপশন নাম্বার সহকারে আমরা এখান থেকে কল দিতে পারবো। তো এভাবে সাইটে মাল্টিপল chat প্লাগইন সেট করতে হয়।